বন্ধুরা, ভিডিওর পূর্বে একটু বলতে চাই, আপনারা যদি কেউ Cavic-c বা Cavic-c plus এই ওষুধটি খেয়ে থাকেন তাহলে এর ফলাফল কেমন পেয়েছেন বা এর কোনো সাইড এফেক্ট দেখা দিয়েছে কিনা একটু যদি পারেন কষ্ট করে কমেন্টে জানাবেন। কারণ আপনি যদি কমেন্ট করেন সেক্ষেত্রে অন্যান্য কেউ ওষুধটি খাওয়ার আগে আপনার কমেন্টটা পড়ে খাবে কি না খাবে একটা ডিসিশন নিতে পারে। তো Cavic-c এবং Cavic-c plus এই ওষুধটি সম্পর্কে আজকে আমি পুরো ভিডিওতে আলোচনা করব। এটি সাধারণত কেন কেন খেতে হয় সেটি আমি আলোচনা করছি, বা কোন কোন ক্ষেত্রে খেতে হয় সেটা সেটা আলোচনা করছি। এটি কিন্তু ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি এবং ভিটামিন সি সমন্বয়ে কিন্তু তৈরি করা হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে এর উপাদান কিন্তু অনেক, ভিটামিন সি ভিটামিন ডি সমন্বয়ে তৈরি করার ফলে এর উপকারিতা কিন্তু অনেক ব্যাপক। এটি সাধারণত স্পোর্টস জড়িত, যারা স্পোর্টসের সাথে জড়িত কিংবা যারা খেলাধুলা করে থাকে, দেখবেন যে অনেক সময় তারা ড্রিঙ্কস করলে ড্রিঙ্কসের সাথে কিন্তু এটি মিশিয়ে দেওয়া হয়। বার্ধক্যজনিত কারণে অনেক সময় শরীর দুর্বল থাকলে সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। এটি কিন্তু রুচি বৃদ্ধি করতেও আমাদেরকে সাহায্য করে থাকে। জয়েন্টে ব্যথা হলে সে জয়েন্টে ব্যথা থেকে দূর করতেও এটা সাহায্য করে থাকে এবং এটি কিন্তু আপনাকে হেলদি করতে সাহায্য করবে, কারণ এটি খেলে কিন্তু আপনার রুচি বাড়বে এবং রুচি বাড়লে যেটি হবে সেটা হচ্ছে আপনার খাবারের প্রতি আগ্রহ বাড়বে এবং আপনি বেশি বেশি খাবেন এবং এর ফলে আপনার শারীরিক যে পরিবর্তন সেটি কিন্তু দেখা দিবে এবং শরীর দুর্বল থেকে আপনাকে রক্ষা করবে এবং অবশেষে আপনার কিন্তু গোপন কোনো সমস্যা থাকলে সেটা থেকে আপনি এটাতে মুক্তি পেতে পারবেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে, এটা কিন্তু আপনি পানিতে গুলিয়ে খাবেন। পানিতে গুলিয়ে বলতে আপনি এক গ্লাস পানির মধ্যে ছেড়ে দেবেন, এটা কিন্তু দেখবেন এক মিনিটের মধ্যেই পানির সাথে মিশে যাবে। তো সেক্ষেত্রে আপনি এক গ্লাস পান করবেন। এটি কিন্তু দিনে একবারে বেশি খাওয়ার দরকার নেই। আর সাইড এফেক্ট বলতে কারো কারো ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য দেখা যেতে পারে, কারো কারো ক্ষেত্রে পেট ফাঁপতে পারে, প্রচণ্ড গ্যাস দেখা যেতে পারে। সেক্ষেত্রে আপনার চাইলে গ্যাস্ট্রিকের ওষুধও সেবন করে নিতে পারেন। তো Cavic-c এবং Cavic-c প্লাসের উপকারিতা অনেক ব্যাপক, আপনি চাইলে ওষুধটি সেবন করতে পারেন, আপনার সেক্ষেত্রে কোনো ধরনের সাইড এফেক্ট দেখা না যেতেও পারে। তো এটি কিন্তু ইনসেপ্টা গ্রুপের একটি প্রোডাক্ট, ইনসেপ্টা ফার্মাসি বর্তমানে জনপ্রিয় একটি কোম্পানি। তো এদের র মেটেরিয়ালস কাঁচামালগুলো কিন্তু অত্যন্ত গুণগত মানের হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যদি এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই যদি পারেন একটু কমেন্ট এবং লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।